ভাই সাউন্ডটা বাজে কেন? ওই ইকোটা কমাতে হবে, সাউন্ডটা হালকা কমাই দেন। বাজে কেন? বাজা যাবে না, ক্লিয়ার মোটা পারফেক্ট হবে। এই তো, এই তো, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমার মুরব্বী আব্বা জান এবং যুবক যারাই এসেছে, মায়েরা বোনেরা সহ, আল্লাহ সবাইকে যেন ইসলামের সৈনিক হিসেবে ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো, আমার মা বোনদেরকে আল্লাহ তাআলা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো কবুল এবং মঞ্জুর করে নেয়। পড়েন সবাই আমিন। আজকের প্রোগ্রামে আমরা সবাই বসতে পেরে খুশি না বেজার? সকলে একবার জবান খুলে পড়েন তো দেখি আলহামদুলিল্লাহ। আমার প্রোগ্রামের কল থাকে পুরো বাংলাদেশ থেকে, আলহামদুলিল্লাহ, এটা আমি শো অফ করে বলছি না। তবে আমি এর আগেও মিডিয়ার সামনে কথাটা বলেছিলাম, আজকেও বলছি। রাজশাহীর মধ্যে দুইটা জেলা সবচেয়ে বেশি ভদ্র জেলা, তার মাঝে হচ্ছে নওগাঁ আর জয়পুরহাটের নামটা টপ লিস্টে থাকবে, ঠিক কিনা বলেন? আপনি দেখবেন নওগাঁর মানুষ আর জয়পুরহাটের মানুষ অত্যন্ত বিনয়ী হয়, ডিসেন্ট ম্যানার ফলো করে, এবং খুব খেয়াল করেছি জয়পুরহাটের প্রায় মানুষ সবাই ভদ্র ঘরের সন্তানেরা, ঠিক কিনা? এটা আমি কলিজার থেকে মন থেকে বললাম, এর সাক্ষী আমার মিডিয়ার ভাই। আমি দোয়া করে দেই, আজকের এই মাহফিল কমিটি অত্যন্ত পরিশ্রম করেছে। প্রিয় ভাইরা, আপনার লাইট দেখছেন, প্যান্ডেল দেখছেন, আমাকে দেখছেন, ক্যামেরা দেখছেন, স্টেজ দেখছেন, কিন্তু এর পেছনে যুবকদের মাথার ঘাম পায়ে ফেলতে হয়েছে, তাজা রক্ত পানি করতে হয়েছে, দিনরাত পরিশ্রম করে তারা আজকের মাহফিলটাকে বাস্তবায়ন করেছে। আচ্ছা, একটা ছেলে ছিল যে আমাদের সঙ্গে হোয়াটসঅ্যাপে কথা বলতো আমার সহকারীর সাথে, ও কোথায় আছে? কোথায় গো তুমি? হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। তোমার নাম যেন কি? তুহিন। তুহিন যোগাযোগ করেছে। তুহিন বসো। ছেলেটা অনেক পরিশ্রম করেছে, প্রায় দিন আমি দেখেছি ও আমাদেরকে হোয়াটসঅ্যাপ করতো আমার সহকারীর নাম্বারে। অনেক পরিশ্রমী ছেলে, এবং প্রত্যেকটা যুবক তাদের তাজা রক্ত পানি করে মাহফিলটা করেছে, মুরব্বীরা সাপোর্ট দিয়েছে। আমি দোয়া করে দেই তুহিন সহ যে যুবক ভাইরা, যে মুরব্বী আব্বা জানরা, যে এলাকার মানুষরা এত পরিশ্রম করে মাহফিলটাকে বাস্তবায়ন করেছে, কমিটির ভাইরা যারাই রয়েছে, আল্লাহ সকলের কষ্ট এবং পরিশ্রমকে জান্নাতুল ফেরদাউসে যাওয়ার ওয়াসিলা হিসেবে কবুল করুক। পড়েন সবাই আমিন। আর কোনো ভূমিকায় কথা বাড়াতে চাই না।
কিছু কথা বলতে চাই মাতৃভূমি বাংলাদেশকে নিয়ে, এবং তারপরেই আমরা চলে যাব আমাদের সকলের মূল আলোচনার বিষয়বস্তুতে। তার আগে যারা বামে দাঁড়িয়ে আছেন, you have to sit down, দাঁড়িয়ে থাকা যাবে না, বসে পড়তে হবে। তোমরা আমার কলিজা, ফাঁকিবাজি করা যাবে না সোনামণি। বসো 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 বস বস। তোমাদের গিয়ে আবার মাইক বাজায় বলতে হবে বসো তোমরা, না বসতে হবে, জায়গা ওখানে জায়গা আছে, বসতে হবে। তোমাদের বউ নাই, তোমার দাঁড়িয়ে কি করবা রে বাবা, বাসায় তো কেউ নাই, বসে পড়ো। বলছে না, নতুন নতুন, বসো কলিজা, বসে পড়ো বসে পড়ো বসে পড়ো। যে দাঁড়িয়ে আছে লুঙ্গি টান দিয়ে ধরে বসায় দিন তো আপনারা, দেখি কে দাঁড়ায় আছে এবার দেখি তো। এই বসে পড়ো কলিজার ভাইরা, বসে পড়ো। আমার প্রিয় ভাইরা, জয়পুরহাটের ভাইরা, বলেন তো আমাদের দেশের নামটা কি? হম, আওয়াজটা পাই নাই, আবার বলেন, আমাদের দেশের নাম কি? বাংলাদেশ। এই দেশে আমরা বসবাস করি একজন নাগরিক হিসেবে। আমি কোনো রাজনৈতিক আলাপ করবার জন্য এই মাহফিলে অ্যাটেন্ড করি নাই, তবে আমার দুটি কথা আজকে বলতে চাই। আমাদের বাংলাদেশটা ছিল স্বৈরাচারীর দখলে, দেশটা সেকেন্ড টাইমের জন্য ছাত্র জনতা বুকের তাজা রক্ত দিয়ে আবার স্বাধীন করেছে। অতএব আগামীর বাংলাদেশ আমরা গড়ব। আগামীর বাংলাদেশে কোন স্বৈরাচারী জালেমকে ক্ষমতার চেয়ারে চুল পরিমাণ আমরা বরদাস্ত করতে পারবো না, ঠিক কিনা বলেন? এক নাম্বার কথা, আমি একজন খতিব হিসেবে নয়, আলেম হিসেবে নয়, একজন লেকচারার হিসেবে নয়, আমি একজন নাগরিক হিসেবে বলছি, যদি আমার কথায় আপনারা একমত হন, বাঘের হুঙ্কার দিয়ে ঠিক বলবেন, কারণ জয়পুরহাটের সন্তান, নওগাঁর সন্তান, তারা কাপুরুষের সন্তান নয়, আমরা সবাই বীর পুরুষের সন্তান। আর আওয়াজ যখন দিবেন, বাতিলের মসনদ আপনার আওয়াজে কাঁপতে হবে, বুকের মধ্যে তাজা সাহস রাখতে হবে, ঠিক কিনা বলেন? এক নাম্বার দাবি, আমরা আগামী নির্বাচনের পরে আমাদের এই মাতৃভূমি বাংলাদেশে কোন নারীকে ক্ষমতার চেয়ারে দেখতে চাই না। আসতে ঠিক বললেন কেন? আপনার দ্বিমত না একমত? তা আওয়াজ দিয়ে বলেন কথা ঠিক আছে কিনা? দুই নাম্বার কথা, আমরা আগামীর বাংলাদেশে এমন একজন প্রধানমন্ত্রীকে চাই যিনি এই দেশের প্রধানমন্ত্রীও হবেন এবং তার যোগ্যতা এতটা হাইলি কোয়ালিফাইড হবে, আমার দেশের প্রধানমন্ত্রী চাইলে জাতীয় মসজিদ বাইতুল মুকাররমে দাঁড়িয়ে জুমার খুতবা দেওয়ার যোগ্যতাও রাখবে, ঠিক কিনা বলে?
এমন নেতা যদি বাংলাদেশে হয়ে যায়, বাংলাদেশের সুদ বন্ধ হয়ে যাবে, ঘুষ বন্ধ হয়ে যাবে, ডাকাতি বন্ধ হয়ে যাবে, ধর্ষণ বন্ধ হয়ে যাবে, ঠিক কিনা বলে? আল্লাহ এমন বাংলাদেশ গড়ার তৌফিক আমাদের সবাইকেই দান করুক, পড়েন সবাই আমিন। এবার আমার জয়পুরহাটের ভাইদেরকে আমি একটা জিনিস জানতে চাই, আমাকে বিনয়ের সাথে বলবেন, আমি কাউকে বাধাবার জন্য বলছি না। ইংরেজি মাসের নাম হলো ফেব্রুয়ারি, বলেন তো এই মাসটার আরবি নাম কি? মাশাআল্লাহ, একশোতে একশো নাম্বার। বামে তোমরা কথা বলছো না আমার সাথে, ডানে আপনারা কথা বলছেন না আমার সাথে। কথা বলতে হবে, কথা বলতে কোনো ভয় নাই। ইংরেজি মাসের নাম ফেব্রুয়ারি, আরবির নাম শাবান। এবার দ্বিতীয় উত্তর দেন, সামনে নেক্সট আর একটা মাস আসছে, মাসটার নাম মাশাআল্লাহ রমাদান। Welcome, Ramzan আসছে, আমরা welcome জানাই এবং আমরা নিয়াত করছি এবারের রমাজান হবে আমাদের সবচেয়ে বেস্ট রমাজান। বলেন সবাই ইনশাআল্লাহ। এবার একটা সবার মনের প্রশ্ন জানতে চাই, মনের কথাটা। তোমরা যারা বামে আছো কথা বলো না, ইশারা ইঙ্গিতে কথা বলবা, আওয়াজ যেন আমার কানে না আসে। রমাজান মাসে আমাদের দোয়া আল্লাহ কবুল করে নিক, আমরা সবাই চাই কি চাই না? আর একবার বলেন, রমাজান মাসে আল্লাহ আমাদের সকলের দোয়া কবুল করুক, আমরা সবাই চাই কি চাই না? আবার কবে আসবো জানি না, দুটি কথা আপনাদেরকে রমাজান নিয়ে শুনিয়ে যাই। কিছু প্রশ্ন আসছে, শেষে গিয়ে উত্তর দেওয়ার চেষ্টাও করব। তবে দুটি কথা সবাইকে বলতে চাই, এটা কলিজার মধ্যে লিখে নেন যেন আজীবন ভুলে না যান। রমাজান মাস হচ্ছে একটা পবিত্র মাস, বরকতের মাস। It's a month of blessing, barakah and bounties. এই মাসটা হচ্ছে পুরোটাই রহমতের মাস। রমাজান মাসে আল্লাহ তাআলা দুটি সময় রেখেছেন এমন, এই দুটি সময়ে যেই বান্দা আল্লাহর কাছে দোয়ার জন্য হাত তুলে, আল্লাহ বান্দার হাতকে কখনো খালি হাতে ফিরিয়ে দেয় না। সুবহানাল্লাহ বলেন সবাই। বলেন তো রমাজান মাসে কয় সময়ে দোয়া সবচেয়ে বেশি কবুল হয়? দুই সময়ে। বলেন সবাই, কয় সময়? দুই সময়ে বান্দার দোয়া আল্লাহর কাছে করার সাথে সাথেই কবুল হয়ে যায়। আল্লাহ তাআলা বলছেন, ওয়াইদা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব। ও আমার বান্দা, তুই আমার কাছে চা, আমি তোর কাছেই আছি, তুই চাইতে দেরি হবে, আমি আল্লাহ দিতে মোটেও দেরি হবে না। সুবহানাল্লাহ বলেন সবাই। এক নাম্বার সময় হচ্ছে রমজান মাসে আপনি যখন সাহরি খেতে উঠবেন, আপনি শুধুমাত্র সাহরি খাওয়ার জন্য উঠবেন না। সাহরির এই ব্লেসিং টাইমে উঠে আপনি দুই রাকাত তাহাজ্জুদের নামাজ আদায় করবেন। নামাজ যখন শেষ হয়ে যাবে ইস্তেগফার পাঠ করবেন, এরপরে দুরূদ শরীফ পাঠ করবেন। এবার দুটি হাত আল্লাহর কাছে তুলবেন, আল্লাহর কাছে যা যা চাই, যা যা আপনার দরকার, যত অভাব আছে, যত কষ্ট আছে, যত অনটন আছে আপনার লাইফে, আপনি আল্লাহকে বলেন, আল্লাহ আমার এইটা চাই, আমার ওইটা চাই, ওইটা দরকার, এইটা লাগবে। সাহরির সময় উঠে যেই বান্দা আল্লাহর কাছে চাইতে পারে, আল্লাহর হাবিব বলেছেন সাহরির সময়ের কোন দোয়া, তাহাজ্জুদের জায়নামাজের কোন দোয়া আল্লাহ কখনো খালি হাতে ফিরিয়ে দেয় না। সুবহানাল্লাহ পড়েন সবাই। এক নাম্বার, সাহরির সময় সকলেই দুই হাত তুলে আল্লাহর কাছে দোয়া করবেন। দুই হচ্ছে ইফতারের সময়, এটা বড় বরকতের সময়, এটা বড় অসাধারণ সময়। আমরা ইফতারের সময় বসে বসে অনেকে টাইম দেখে সময় নষ্ট করি, অনেকে ফেসবুকে টাইম লস্ট করি, অনেকে ইউটিউবে টাইম ওয়েস্ট করি। এটা বড় বরকতপূর্ণ সময়। ইফতার যখন সামনে থাকে, পেঁয়াজি, আলুর চপ, ডিমের চপ, খেজুর, শরবত, জুস যা আছে সব বান্দার সামনে হাজির থাকে। বান্দা চাইলে খাইতে পারে, বাট বান্দা হাত দিয়ে খায় না, চুপচাপ বসে থাকে। আল্লাহ তখন বলেন, ফেরেশতা, আমার বান্দার সামনে এত খাবার রাখা আছে, আমার বান্দা খায় না কেন? আমার বান্দা জুস খায় না কেন? আমার বান্দা পেঁয়াজি খায় না কেন? ও তো চাইলে খাইতে পারে। ফেরেশতা বলে, আল্লাহ, তোমার সকল বান্দারা তোমার জন্য রোজা রেখেছে, ওরা টাইম না আসে পর্যন্ত একটা লোকমা জিনিস তার মুখে দিবে না। তখন আল্লাহ রহমতের দরিয়া জোশ খেলে ওঠে। আল্লাহ বলে, আমার বান্দা কি চায়? শোনো ফেরেশতা, আমার বান্দা এখন যা চাইবে আমি আল্লাহ তার প্রত্যেকটা চাওয়াই কবুল করে নেব। না, এত আস্তে সুবহানাল্লাহ পড়লে তো হবে না, বলেন সবাই জোরে সোরে সুবহানাল্লাহ। ইফতারির সময় বান্দার মনটা অনেক নরম থাকে, বান্দা ক্ষুধার্ত থাকে, বান্দা পিপাসিত থাকে।
বান্দা আল্লাহকে ভয় করে চুপচাপ বসে থাকে। বান্দার দিল যখন নরম হয়ে যায়, বান্দা যখন ক্ষুধায় তৃষ্ণায় ছটফট করে, তাও পানি পান করে না, পেঁয়াজি মুখে দেয় না, আলুর চপ মুখে দেয় না, জাস্ট because of আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহর জন্য কোনো কিছু শেখায় না। আল্লাহ বলছে, বান্দা ইফতারি নিয়ে আমার কাছে হাত তোল, যা চাবি আমি আল্লাহ তোকে তাই দান করে দিব। সুবহানাল্লাহ। অতএব রমাজান মাস সামনে আসছে, আমরা এই দুটি সময়ে যেন দোয়া মিস না করে। সবাই বলেন আওয়াজ করে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলের দোয়াকে তুমি কবুল করে নিও, পড়েন সবাই আমিন। আপনাদের বউ আছে কার কার? একটু হাত তুলেন তো, বউ আছে কার কার? বউ আছে আপনাদের সবার, তাই না? আচ্ছা আচ্ছা, হাত নামান। এবার যারা হতভাগা, কপাল পোড়া, জীবনে বউটো কেউ নাই, তারা হাত তোলো সবাই। দেখেন স্যার, আপনারা হুজুর দেখেন, আপনাদের কারো বউ নাই? এ আমি বিশ্বাস করি না। আমি দোয়া করে দেই, মুরব্বীরা হাসবেন না, আপনারাই সব দায়ী এদের বিয়ে না হওয়ার জন্য। আব্বা বিয়ে দিতে আমাদের বিয়েটা হয়ে যায়। যুবক ভাইরা বলো, আমার আব্বা যান যারা এসেছেন একটু শোনেন, আমি দোয়া করছি আপনার একটু আমিন টামিন বইলেন আমার সাথে। আমার যুবক ভাইদেরকে আল্লাহ সবাইকে নেককার দিনদার বউ দিয়ে দিক, পড়েন সবাই আমিন। যারা আমিন করে নাই তারা কেউ বউ পাবে না। আরে মিয়া জোরে সোরে কোন সবাই মিলে আমিন। আমি এখনই তাফসীর শুরু করতে চাই, তবে তিনটা তাকবীর দেওয়া হবে। প্রথম তাকবীর দিবেন আমার প্রিয় বিবাহিত ভাইরা, আর দ্বিতীয় তাকবীর দিবেন আমার প্রিয় কলিজার টুকরা সিঙ্গেল ভাইরা। আমি দেখতে চাই কার গায়ের জোর আজকের মাহফিলে কত বেশি, দেখা যাক কার আর জিতে। আমার পাশে খতিব সাহেব আছেন, হুজুর আছেন, আমার বামে মান্যগণ্য ব্যক্তিবর্গরা বসে আছেন। প্রথম তাকবীর দিবেন বিবাহিত ভাইরা। বিবাহিত ভাই যারা এসেছেন, বাঘের কণ্ঠে একটা কাশি দেন। মুরব্বী, আপনার গায়ের জোর কিন্তু কমে নাই। চাপাই, নওগাঁ, জয়পুরহাট, পঞ্চাশ বছরের মুরব্বীর কাজের শক্তি দেখলে মনে হয় মাত্র পঁচিশ বছর তার বয়স, ঠিক কিনা বলে? এখানকার মুরব্বীদের গায়ের জোর অনেক বেশি। তো বিবাহিত ভাইয়ারা আমার সঙ্গে তাকবীর দিবেন, সিঙ্গেলরা চুপ থাকবেন। আপনাদেরটা is coming very soon, next আপনাদেরকে আমি সুযোগ দিব। বিবাহিত ভাইয়ারা নারে তাকবীর।
বেশি একটা আওয়াজ আসে নাই, তাই আমি ভালোবেসে বিবাহিতদেরকে আর একবার সুযোগ দিতে চাই, যাতে আওয়াজটা আগের চাইতে বেটার পাই, ভালো পাই। বিবাহিত বার আর একবার দেন দেখি, গায়ের সমস্ত শক্তিকে উজাড় করে। নারায়ে তাকবীর। হ্যাঁ, এবার ঠিক আছে, মোটামুটি মোটামুটি চলে। এবার আমার সিঙ্গেল ভাইদের পালা। সিঙ্গেল লাইটুকু আসে দাও। আচ্ছা স্যার আপনি নাম্বার দিয়েন, হুজুর আপনারা নাম্বার দিয়েন, আমি একটু গ্যাপে গেলাম। দেখা যাক কারা জিতে। সিঙ্গেল ভাইরা, it's time for the single people. Single ভাইরা, নারায়ে তাকবীর। বিবাহিত ভাইরা আমাকে মাফ করে দিন। সিঙ্গেল ভাই আজকের মাহফিলে পাশ করেছে তাকবীরের আওয়াজ। আচ্ছা, মুরব্বী একমত, হুজুর একমত, আমি চেহারা দেখে বুঝে গেছি। এবার আর কোনো ভেদাভেদ নাই, এবার সবাই মিলে তাকবীর দিব। তাকবীর শেষ, কোরআন থেকে আলোচনা শুরু হয়ে যাবে। আশা রাখবো তাকবীরটা এত জোরে হবে যে তাকবীরের ঠেলায় আমি আসিফ হুজুর স্টেজ ভেঙে উল্টে নিচের দিকে পড়ে যাব। দেখা যাক জয়পুরহাটের সন্তানরা কত জোরে আওয়াজ তাকবীর দিতে পারে। তবে হ্যাঁ, প্রত্যেকটা মিডিয়া আজকের মাহফিলটা রেকর্ড হচ্ছে। কালকে সকালে ঘুম থেকে উঠেই দেখবেন জয়পুরহাটের মাহফিল ইউটিউব, ফেসবুক সব জায়গায় ছড়িয়ে গিয়েছে। এটা আমি অহংকার নিয়ে বা শো অফের জন্য বলছি না। আমি চাই জয়পুরহাটের আজকের মাহফিল যে যেখান থেকে দেখবে সে যেন আপনাদের সাউন্ড শুনে বলতে বাধ্য হয়, জয়পুরহাটের সন্তানগুলো বিড়ালের বাচ্চা নয়, সব সিংহের বাচ্চাগুলো আমার সামনে বসে আছে এরা। নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, জয়পুরহাটবাসী যেখানে, আল্লাহ যেন কবুল করে। পড়েন সবাই আমিন। আর যদি পারেন একটা কোরআন একটু নিয়ে এসে রেখে দেন। আপনারা আমাকে আজকে সরাসরি প্রথম দেখছেন, কারা কারা একটু হাত তুলেন তো, সরাসরি প্রথম। আয় হায় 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 হায়, সবাই প্রথম আজকে সরাসরি। বলেন সবাই আওয়াজ করে মারহাবা। আল্লাহ যেন এই ভালোবাসাকে কবুল করে, পড়েন সবাই আমিন। আমার প্রিয় জয়পুরহাটের ভাইরা, আজ আমাদের আলোচনার মূল বিষয়বস্তু হচ্ছে the life of hereafter, পরকালের জীবন। বলেন সবাই কোন জীবন? হ্যাঁ মাশাআল্লাহ, আওয়াজটা আরেকটু আরেকটু জোরে চাই। দুনিয়ার জীবন না পরকালের জীবন?
মাশাআল্লাহ। আমি এখন তিনটা প্রশ্ন করব সবাইকে। মুরব্বী আব্বা যান, আমার যুবক ভাইরা, বি অ্যাক্টিভ, অ্যাক্টিভ হয়ে যান। আর কিছু বাবুরা এখানে একটু বামা মারামারি করার ট্রাই করছে, ওদেরকে চুপচাপ একটু দেখে রাখবেন। আব্বা যান, একটু দেখে রাখেন, ঠিক আছে? একটু দেখে রাখেন এদেরকে, এরা যেন মারামারি না করে। আমি সবাইকে তিনটা প্রশ্ন করছি। Look at my face, সবাই আমাকে দেখবেন, কেউ যেন ডান বাম না দেখে, আমার দিকে তাকান সবাই। বলেন তো আমার প্রিয় ভাইয়েরা, মাহফিলে যে আপনারা সবাই জীবিত এসেছেন, জীবিত যে বাসায় আবার ফিরে যাবেন, এই ব্যাপারে do you have any guarantee about it? কোনো গ্যারান্টি কি আপনার কাছে আছে? নাই। কারণ হলো কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, লিকুল্লি উম্মাতিন আজাল ইযা জাআ আজালুহুম ফালা ইস্তাখিরুনা সাআতাও ওয়ালা ইস্তাকদিমুন। আল্লাহ বলছেন প্রত্যেকটা উম্মতের জন্য আমি আল্লাহ তাআলা মৃত্যুর একটা সময়কে বেঁধে দিয়েছি। The death will come on time, it will never late. যখন যার সময়, সেই মুহূর্তে মালাকুল মউতকে পাঠিয়ে তাকে দুনিয়ার থেকে তুলে নিবে একজন। আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে? এক নাম্বার প্রশ্ন শেষ। দুই নাম্বারটা একটু বুঝে উত্তর দিতে হবে, একটু বুঝে, মাথা ঠান্ডা করেন, বুঝে উত্তর দেন। বলেন তো, আমরা যেই জগতে এখন বসবাস করছি, এটা কি পরকাল না ইহকাল? মাশাআল্লাহ, আপনারা অনেকে বাদ গেছেন, আমি আওয়াজ আসে নাই। পরকাল না ইহকাল? এবার আমাকে উত্তর দেন, বলেন তো ইহকাল বা দুনিয়ার জগৎ কি বেশি উত্তম না পরকালের জগৎ বেশি উত্তম? যেমনটা কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, তিরিশ নম্বর পারা সূরাতুদ দুহা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা শোনো শোনো, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। আল্লাহ বলছেন দুনিয়ার জীবনটা আসল উত্তম জীবন নয়, বরং দুনিয়ার জীবনের চাইতে আখিরাতের জীবনকে বেশি উত্তম করে বানিয়েছে একজন। আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে? The life of hereafter is much more better than this worldly life. দুনিয়ার জীবনের চাইতে আল্লাহ তাআলা আখিরাতের জীবনকে হাজার গুণ বেশি উত্তম করে বানিয়েছে। কোন সবাই সুবহানাল্লাহ। তা আমি জানলাম যে আপনারা আজকে আমাকে প্রথমবারের মতো সরাসরি দেখছেন। আচ্ছা, আমার দাড়ি দেখে, আমার হাইট দেখে, আমার চেহারা দেখে আপনাদের আনুমানিক আমার বয়সটা কত মনে হচ্ছে? আনুমানিক একটা বয়স বলেন তো কেউ দেখে আনুমানিক।
আঠাশ। আর কারো কোনো মতামত? আচ্ছা, আপনারা একটু বেশি বলেছেন, ছত্রিশ আমার বয়স না রে ভাই। আচ্ছা, আমি একটা প্রশ্ন করি সবাইকে, থামেন, stop stop stop, let me talk. আমি বলছি, এমন কোন মুরব্বী আব্বাজান কি আজকের মাহফিলে আছেন যে মুরব্বী আব্বাজানের বয়স পঞ্চাশ প্লাস? এমন কোন মুরব্বী থাকলে একটু হাত তুলবেন, বেয়াদবি নিবেন না। এক, দুই, আমার আব্বাজান তিন, চার, পাঁচ, মাশাআল্লাহ, আনলিমিটেড, অসংখ্য মুরব্বী আছেন, হাত নামান। এবার একটা কোরআন থেকে প্রশ্ন করছি, উত্তর দেন। আমার জয়পুরহাটের ভাইরা বলেন তো, বুঝে বলবেন, দুনিয়ার জীবনটা কি বেশি লম্বা না আখিরাতের জীবন বেশি লম্বা? Right answer. এভাবেই তো উত্তর চাই। আপনাদের উত্তরই প্রমাণ করছে সব বাঘের বাচ্চা আমার সামনে বসে আছে, ঠিক কি না? আখিরাতের জীবন বেশি লম্বা। কত লম্বা বোঝাবার জন্য জাস্ট একটা আয়াত বলছি, কলিজার থেকে আয়াতের তর্জমা বোঝার ট্রাই করবেন। তিরিশ নাম্বার পারা সূরাতুন নাজিআতের সর্বশেষ আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কান্নাহুম ইয়াউমা ইয়ারাউনাহা লাম ইয়ালবাসু ইল্লা আশিয়াতান আও দুহাহা। আল্লাহ তাআলা বলছেন, দুনিয়ায় যেই মুরব্বী আব্বার বয়স হচ্ছে পঞ্চাশ বছর, যে মুরব্বী আব্বার বয়স হলো আশি বছর, ওই মুরব্বী আব্বা যান যেই দিন ইন্তেকাল করবেন, পরকালের জীবন যেদিন থেকে শুরু হবে, মুরব্বী ডাক দিয়ে বলবে, আল্লাহ, পরকালের জীবনটা এত বিশাল লম্বা জীবন, আমার কাছে মনে হচ্ছে দুনিয়ার আশি বছরের জীবনটা পরকালের কাছে একটা সকাল কিংবা একটা সন্ধ্যার মতো হবে। আল্লাহু আকবার। Could you imagine that? আশি বছরের একটা লম্বা জীবন আখেরাতে যাওয়ার পরে মনে হবে একটা সকাল কিংবা সন্ধ্যার মতো। কতটা লম্বা জীবন রে ভাই পরকালের জীবন, কতটা লম্বা জীবন রে ভাই কবরের জীবন। Just try to feel it, একটু ভাবেন না। আমি সবাইকে একটা আবদার করবো এই মুহূর্তে, বামে যারা এসেছেন, ডানে যারা এসেছেন, সামনে এবং এই পাশে যারা আছেন, সবার কাছে this is my this is my humble request, বিনয়ের সাথে আবদার রাখবো, এই দুইটা চোখ সবাইকে পাঁচ সেকেন্ডের জন্য বন্ধ করতে হবে। এখনই বন্ধ করবেন না, স্টপ, থামেন। আগে বলি কেন বন্ধ করবেন, তারপর সবাই দুই চোখ বন্ধ করবেন। আমি আসিফ এই স্টেজে এই চেয়ারে বসে কথা বলার মতো কোনো যোগ্যতা আমার বিশ্বাসে আমি রাখি না। আমার আল্লাহর রহমত, আব্বা আম্মার দোয়া।